এখন আপনি মানুষের কাছে চাইতেছেন, মানুষ তো ভালো কিছু দেয় না। কি কি লাগবে আমি কিনা দেই?
না।
চাচি আসসালামু আলাইকুম, কি করেন আপনি? কি করেন? দেখলাম যে সবজি টবজি চাইতেছেন মানুষের কাছে, চাইটাই কান। আচ্ছা, কি কি আছে ব্যাগের ভিতরে দেখি, দেখি ব্যাগের ভিতরে কি কি আছে। তা চায়া চায়া নিতেছেন কেন? টাকা নাই? টাকা নাই? দেখি দেখি দেখি,
দিন স্যার হইলাম স্যার।
ছাড়েন ছাড়েন। তো দর্শক, এই হইলো কাহিনী। মানে বুড়া একজন মহিলা, উনি হইছে মানে বাজারে আসছি, আইসা দেখি যে সব সবজিগুলার কাছে একটা একটা আলু বেগুন এরকম চাইতেছে। এই যে চায়াটা এগুলি আনছে দেখেন, এই যে আলু, কেউ আসলে ভালো জিনিস দেয় না, এই যে নষ্ট মষ্ট সব নষ্টগুলি দিয়ে দেয়, তাই না? চাচি আপনার কি কেউ নাই? আপনার কেউ নাই? পরিবারে কেউ নাই?
আছে।
কে কে আছে?
একটা ছেলে একটা ছোড়া।
একটা মেয়ে একটা ছেলে। ছেলে দেখেন আপনারা?
সব মরেছে গে, জামাই জামাই মরেছে গে।
ছেলে মরে গেছে গা। কার আপনার মেয়ের জামাই মারা গেছে।
মেয়ের জামাই মারা গেছে।
আর আপনার ছেলে কি আপনারা দেখে না?
আমার ছেলে
ছোট ছোট, আচ্ছা, মানে কামাই রোজগার করতে পারে না, বুঝছি।
না।
ওনার মানে ছেলেটা হয়েছে ছোট, আর চাচি হয়েছে মানে বাজারে বাজারে উগায় কান না। তা আজকে কয় টাকা পাইছেন? এই কয় টাকাই পাইছেন? কখন আসছেন বাজারে?
হ্যাঁ,
কখন আইছেন বাজারে? কোন সময় আইছেন?
আমি কত নিলে
কতক্ষণ ধরে আসছেন না? তাই আপনারা কি ওনারা চিনেন? ওনার অবস্থা খারাপ না?
জি খারাপ খারাপ।
খারাপ না? চলতে চলতে পারেন না? না, আচ্ছা বুঝছি। চলতে পারলে তো বাজারে উগায় উগায় খায় না। এই হয়েছে কাহিনী। আজকে মানে এই সবজিগুলো চায়া চায়া নিছেন না? আর এই ব্যাগের মধ্যে কি?
এটা মানে কাগজ,
কাপড় ও কাগজ, ও পানের কাগজ।
পানের কাগজ, পানের।
তো দুপুরবেলা কি খাওয়া দাওয়া হয়েছে? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? এখন আপনি মানুষের কাছে চাইতেছেন, মানুষ তো ভালো কিছু দেয় না। কি কি লাগবে আমি কিনা দেই?
না,
হ্যাঁ, মাছ টাছ কি? মাছ টাছ খান না?
টাকা দিলেন টাকা দিয়ে দেন, টাকা দিয়ে দিলে ভালো,
টাকা দিয়ে দিব। গরিব মানুষ না? না, দেখলাম বিষয়টা আসলে আমার কাছে কষ্ট লাগলো যে মানুষের কাছে চাইতেছে, মানুষ তো আবার ভালো কিছু দেয় না, ভালো কিছু দেয় না আসলে।
ভালো কিছু দেন,
এই যে আলু টালু দেখলাম সব নষ্ট মষ্ট। তা আমি কিছু টাকা আপনাদের দিয়ে আপনি বাজার করে খায়েন।
বাজার করে দিলে ভালো হতো না?
আর বাজার করে দেই না এলে।
টাকাটা দিয়ে দিলে ভালো হইব।
হ্যাঁ
টাকা দিয়ে দে,
আপনি কি
হ্যাঁ,
টাকা দিয়ে দে,
চান, আপনি কি বলছেন, আপনি কি বলেন?
আপনি কি বাজার করে দিলে ভালো হইব না টাকা দিলে ভালো হইব?
টাকা দিলে ভালো হইব।
টাকাটা দিলে ভালো হইব। আচ্ছা, তাহলে আমি কিছু টাকা দিয়া যাই, আপনি বাজার করে খায়েন। মাছ টাছ কবে থেকে খাইন না? মাছ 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 অনেকদিন ধরে খান না?
অনেকদিন ধরে এখানে
মাছ কবে থেকে খান না?
মাছ অনেকদিন ধরে তো কান্না, মাংস খাইতারে না, এরা মাংস খাইতারে না, গরিব মানুষ করতে মাংস আনবো।
মাংস খাইতারে না? না, আচ্ছা
বাবা
দেওয়া লাগবো, মাংস টাংস খাওয়া হয় না? না,
ইউটিউব চ্যানেল
আমার সমর্থন অনুযায়ী আমি যেটুক পারি এটুকুই সহযোগিতা করি। এই টাকাগুলি দিলাম, আপনি বাজার করে খায়েন। 1000 টাকা দিছি, মানে এটা দিয়ে আপনি বাজার টাজার করেন, ভালো মাছ টাছ নিয়েন।
বাবা।
হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছেন না?
আর নয় নাই
আচ্ছা বাবা।
খুশি হয়েছেন? কাঁচা কি ভালো হয়েছে?
2.5 মাস। হ্যাঁ,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর কিছু নিয়ে মানে বাজার কিনা নিয়ে আমি কিনা দিলে তো ভালো হতো, যে মানে যা যা লাগতো আমি দিতাম।
না।
হ্যাঁ ওষুধ আছে না?
ওষুধ মষুধ আছে কত কিছু আছে।
হ্যাঁ আচ্ছা, ওষুধ টষুধ খাইলে খায়েন, আর ভালো কিছু নিয়ে যান, যেটা মন চাই এটা খায়েন, ঠিক আছে? আর আমি যদি নেক্সট I, পরবর্তীতে আইলে আপনার সাথে দেখা হইলে আরো কিছু দিয়াম না, ঠিক আছে? তো আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।